গাইস এখানে একটা স্পেশাল হান্টার দেখতে পাচ্ছ, একদম খুব কম চলা গাড়ি, মাত্র 5000।
হ্যাঁ হুম হুম
ভিডিওটা দেখছো
40-এ বেচছে, সব থেকে কম দামে ভিডিও দেখাবেন, আমার কাছে 10,000 টাকা কমে নিয়ে যাবেন। আর গাড়ির কোয়ালিটি পুরো, যদি একটা খুঁত থাকে আমরা নিজে এক সপ্তাহ ফুল গ্যারান্টি থাকে, যা কিছু আমাদের নিজেদের পয়সা থেকে করে দেবো।
আর কি চাই? হ্যাঁ, এক সপ্তাহের গ্যারেন্টি দিয়ে দিচ্ছে।
গাইস আবার একবার চলে এলাম সেই রুদ্র মোটরসে, দেখতেই পাচ্ছ। তো প্রথমে আমরা একটু অ্যাড্রেসটা কনফার্ম করে নিই। এই দিকটা যে রোডটা যাচ্ছে এটা যাচ্ছে তারকেশ্বর একদম, আর এই দিকে সামনে একদম রুদ্রা মোটরস রয়েছে। এখানে সমস্ত রকম সেকেন্ড হ্যান্ড বাইক আছে, সেগুলো এক এক করে তোমাদেরকে জানাবো, দেখাবো।
গাড়ির স্টকগুলো আবার দেখে নাও, গাড়ির কোয়ালিটি দেখে নাও।
গাড়ির স্টক, গাড়ির কোয়ালিটি খালি দেখো, কোয়ালিটি দাদা কোয়ালিটি মেনটেন করে, ঠিক
আচ্ছা, 10 বছরের গাড়ি মাত্র ওই 12,000 13,000 চলেছে, যেখানে যা বিক্রি হচ্ছে 10,000 টাকা দাম কম।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি।
একদম। আরে না, বাহ, দারুণ একটা ম্যাজিক, ম্যাজিক
ঠিক আছে, যেখানে যা বিক্রি হচ্ছে দেখে নিন, আমাকে এসে ভিডিও দেখাবেন যেখানে এই দামে বিক্রি হচ্ছে।
একদম।
কেউ 1,30,000 বেচছে, 1,40,000 বেচছে, সব থেকে কম দামে ভিডিও দেখাবেন, আমার কাছে 10,000 টাকা কমে নিয়ে যাবেন।
যারা ভিউয়ার্স এই ভিডিওটা দেখছো
আর গাড়ির কোয়ালিটি পুরো, যদি একটা খুঁত থাকে আমরা নিজে এক সপ্তাহ ফুল গ্যারান্টি থাকে, যা কিছু আমাদের নিজেদের পয়সা থেকে করে দেবো।
আর কি চাই? হ্যাঁ, এক সপ্তাহের গ্যারেন্টি দিয়ে দিচ্ছে গাড়ির।
খরচা করে সে টাকাটা খরচা করে আমি গাড়িটা করে দেবো, ওই নাম ট্রান্সফার।
হ্যাঁ দাদা, শুধু কথাই নয় তো, কাজেও তো।
না না, আরে এক বছরে একটা একটা মাইনাস কাস্টমার আসে না।
দাদা কথাতে নয় কাজেও আছে। আচ্ছা নেক্সট এটা কি আছে, এটা কি আছে, এটা বলতে হবে।
ভার্সন 4 ব্লু কালার,
এটা ব্লু কালার একদম। ও
গাড়িটা কন্ডিশন দেখো শুধু,
গাড়িটা কন্ডিশন, দাদার যে কটা গাড়ি দেখছি একদম কি বলবো, জাস্ট লুফে নেওয়ার মতো, তাই তো?
আমি
আমরা বেশি রোদ বলে থাকতে পারছি না, জাস্ট কি বলবো, যে কটা গাড়ি আছে না চুমু খাওয়ার মতো, তাই না?
একদম। Suzuki Gixxer,
এই একটা গাড়ি দেখো, এইদিকে আসবে, white colour, একটার পর একটা লাইন আপ দেখে নাও।
Royal Enfield white colour, BS4, পাওয়াই যায় না।
উপরে আমরা একটু আসবো, উপর দিকে এখানটা দেখে নাও, এই যে গাড়িগুলো দেখো,
আচ্ছা, আমাদের সব থেকে চমক আজকে সব থেকে চমক আছে, হ্যাঁ নিখুঁত গাড়ি, গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চাপবে, গাড়ির মধ্যে কোনো 5 পয়সা খরচা করতে হবে না।
সব থেকে চমক। এই শপের বৈশিষ্ট্য কি আছে দাদা, বৈশিষ্ট্য কি আছে? নিখুঁত গাড়ি, তাই তো?
যে কোনো গাড়ি আমার কাছে 40,000 গাড়ি নিই, 30,000 গাড়ি নিই, এক সপ্তাহ ফুল গ্যারান্টি।
একদম,
যদি গাড়ি নিয়ে গিয়ে 5 টাকা খরচা হয় সেটাও আমার দায়িত্ব।
একদম। দেখো এই অন ভিডিওই কিন্তু, অন ভিডিওই দাদা বলছে, এখানে কোনো মানে আলাদাভাবে কোনো এ নয়, এখানে অন ভিডিও দাদা বলেই দিচ্ছে।
আর সব থেকে যেটা প্লাস পয়েন্ট, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে লোকে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে যেটা সব থেকে মানুষ ভয় পায়, নাম ট্রান্সফার। আমাদের 24 ঘন্টার নাম ট্রান্সফার, যদি কাস্টমার চায়, তার জন্য এক্সট্রা পয়সা কিছু এফোর্ড করতে হবে।
দেখো মানে নাম ট্রান্সফারটা খুব ইজিলি, একদম খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কোনো আলাদাভাবে কোনো নয়, একদম হাইফাই কোয়ালিটির গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ, ইজি ইজি, ও সব
বাকি আমরা তো এর আগে দেখালাম এগুলো, ভিতরে আরো স্টক আছে যেগুলো তেলের মাইলেজ যারা খোঁজে তাদের জন্য ভিতরে আছে। সবটা দেখালে কিন্তু ভিডিও অনেক লেন্থি হয়ে যাবে, ঠিক আছে।
তো ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ভিডিওটাকে ফেসবুকে একটি লাইক দিয়ে আমার ফেসবুক পেজটাকে ফলো করে নেবে। তো আমরা দাদা একটু, হ্যাঁ আমরা একটু ভিতর দিকে যাবো একটু।
নতুনদেরকে সহযোগিতা করো, তবেই সবাই, আমরাও নতুন ব্যবসাদার, দাদাও নতুন ইউটিউবার, সবাইকে একে অপরের সহযোগিতা করলে আর নতুনরাই বা ফ্রেশ যারা ব্যবসা করছে তাদের কাছে ফ্রেশ প্রোডাক্ট পাওয়া যায়, দাম সব থেকে রিজনেবল হয়।
<laughs>
যারা একটু ওয়েটি ব্যবসাদার, পুরোনো ব্যবসাদার দেখবেন তাদের কাছে গিয়ে নয় গাড়ির প্রবলেম নয় কিছু প্রবলেম মেবি আসতে পারে, বাট নতুনদের সবসময় ফ্রেশ ব্যাপারটা রাখা।
রিজনেবল হয় একদম। হ্যাঁ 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 হ্যাঁ। গাইস এখানে একটা স্পেশাল হান্টার দেখতে পাচ্ছ, একদম খুব কম চলা গাড়ি, মাত্র 5000, মাত্র 5000 চলা গাড়ি।
হ্যাঁ হুম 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 হুম
খালি গাড়িটা জাস্ট আমি দেখাতে বলবো একটু ক্যামেরাম্যানকে, একটু দেখাও তো, এখনো সুতি মানে সুতোগুলো কাটে নে চাকার, দেখতে পাচ্ছ একদম নিউ কন্ডিশনের গাড়ি। একটু আমি স্টার্ট দেবো গাড়িটা, চাবিটা অন করে,
ডান দিকে, বাঁ দিকে, বাঁ দিকে, বাঁ দিকে
কোনটা গো দেখে একটু ক্যামেরাম্যানের দিকটা আসো তো, খালি সাউন্ডটা শোনো, সাউন্ডটা, মিটার দেখো 5000 কিলোমিটার চলা, যেটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে অন একদম এখানে মিটারেই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর গাড়ির সাউন্ড দেখতে পাচ্ছ,
চলে যায়।
এটা কত কি আসছে এটা দাদা?
এটা আপনার চলে আসবে 165, এক বছরের গাড়ি,
দেখি আসতে হলে কোথায় আসতে হবে?
একদম জামালপুর বাস স্ট্যান্ডের পাশে, পূর্ব বর্ধমান বাস স্ট্যান্ড। আমাদের সবথেকে বড় কথা এই নাম্বারটা সবসময় অ্যাক্টিভ থাকে, এটা শোরুমের নাম্বার, ঠিক আছে?
Rudra Motors, এটা সবসময় অ্যাভেলেবেল আছে তাই তো?
লোকেশন পাঠাতে বলবেন, হ্যাঁ আমাদের ছেলের কাছেই থাকে,
আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের কিন্তু লোকেশন থাকছে, যাদের আসতে অসুবিধা হবে লোকেশন ট্র্যাক করে চলে আসবে একদম শপে, কোনো অসুবিধা হবে না।
একবার ফোন করে নেবে, সবথেকে ভালো, আমরা গাইড করে দেবো।
এছাড়াও আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, স্ক্রিনের নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। এখানে দাদারা যদি কাছে কাছে এসে যাও না, দাদা এখান থেকে গাইড করে নেবে তোমাদের, ঠিক আছে।
প্রপার বাস স্ট্যান্ডের পাশেই।
এক শেষে এসে আর একবার একটু চমকটা বলে দিই কি আছে। ক টাকার গাড়ি? বুলেট 80,000 টাকার বুলেট, 80,000 টাকার বুলেট পাওয়া যায় কিন্তু রুদ্র মোটরসে পাওয়া যাচ্ছে, একমাত্র রুদ্র মোটরসে।
80,000 টাকার বুলেট দেখাবো আজকে, দেখিয়ে দিচ্ছি,
তো যাই হোক, আমরা ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখিয়ে দিচ্ছি একটু পরে।
নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আমাদের দেখা হবে তোমাদের সাথে। সকলে ভালো থাকবে, টাটা, বাই বাই।